ইলিয়াস হোসেনের, আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের কলিজা জুড়িয়ে গিয়েছে। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক ফেসবুক স্ট্যাটাস দেখে ইলিয়াস হোসেনের কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, মনটা ভরে গিয়েছে। সব ডাক্তার শফিকুর রহমানের ফেসবুক স্ট্যাটাসে এটা দেখেছেন, আবার ইলিয়াস হোসেনও তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন যে জামায়াতের আমির ফেসবুক স্ট্যাটাসটি দেখে ইলিয়াস হোসেনের কলিজা জুড়িয়ে গিয়েছে। এখন কথা হলো, জামায়াতের আমির ফেসবুকে কি জানিয়েছেন আর এটা কিভাবে ইলিয়াস হোসেনের কলিজাকে জুড়িয়ে দিল, ঠান্ডা করে দিল। আমরা সাধারণত যা দেখি, Elias hossain বলি, পিনাকি ভট্টাচার্য বলি, বা যারা অথেন্টিক অ্যাক্টিভিজম করেন, কনক ভট্ট সারোয়ার সহ আরও অনেক আছেন, তারা সাধারণত তাদের মধ্যে ডাক্তার শফিকুর রহমানের সমালোচনা কম থাকে, কারণ দোষ ত্রুটি কম, মোনাফেকি কম, অপরাধ কম, সমালোচনাও কম, তবে থাকে, কম সম থাকে, সতর্ক করে দেন অনেক সময়। বিষয় হলো, ডাক্তার শফিকুর রহমান একটি ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন, প্রথম আলোকে অবশ্যই মিথ্যাচারের জন্য এবং মুসলমানদের অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কোন মিথ্যাচার, কোন কিভাবে অনুভূতিতে আঘাত দিয়েছেন সেটি আলোচনা করব, এবং এটি ইলিয়াস হোসেনকে কিভাবে মন ঠান্ডা করেছে সেটি আলোচনা করব। তবে Elias hossain জানিয়েছেন, সকালবেলা ঘুম থেকে উঠেই তার মন জুড়িয়ে গিয়েছে, প্রাণটা ঠান্ডা হয়ে গিয়েছে, প্রাণ ভরে গিয়েছে। কিছুদিন আগে, এই যে এবার ঈদে প্রথম আলো একটি কার্টুন ছেপেছিল। কার্টুনে যা আকার এঁকেছে তার পাশে একটি কুকুরের ছবি এঁকেছিল। অনেকে মতামত দিয়েছেন এটি জামায়াত ইসলামকে মিন করেছে, অপাঙ্ক্তেয়, সামাজিকভাবে অপাঙ্ক্তেয় বোঝানোর জন্য জামায়াতকে আঁকা হয়েছে, অথবা সমাজের অপরিণামদর্শী বা লোভী একটি শ্রেণীকে বোঝানোর জন্য এই কার্টুনটিতে এই কুকুরের ছবি আঁকা হয়েছে। অর্থাৎ কুকুরের ছবি দিয়ে সমাজের লোভী অংশ, অপাঙ্ক্তেয় অংশ, অনাকাঙ্ক্ষিত অংশকে বোঝানো হয়েছে। আমরা অতীত থেকেই জানি প্রথম আলোর কি কি অপরাধ, প্রথম আলোর ব্যাপারে পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস হোসেনের কি কি জোরালো, মোস্তা কবি মোস্তাফিজ হাসান, ওনাদের কি কি অবদান ছিল। প্রথম প্রথম আলো যে একটি বেইমান দেশদ্রোহী পত্রিকা, এটি আমরা বহু আগ থেকে বুঝতাম, কিন্তু আমাদের তো এত শক্তি নেই আমরা জাতিকে বুঝিয়ে দিব, জাতি আমাদের কথা শুনে বুঝে ফেলবে বা বিশ্বাস করে ফেলবে। এই কাজটি করেছেন পিনাকি ভট্টাচার্য, Elias hossain, কনক সরোয়ার। সবচাইতে অবদান বেশি হলো পিনাকি ভট্টাচার্যের এই ব্যাপারে, এই ব্যাপারে প্রথম আলোকে মানুষের সামনে চেনানোর ব্যাপারে।
বহুদিন থেকে আমরা বলে আসছি, কিন্তু গত দেড় বছর দুই বছর থেকে পিনাকি ভট্টাচার্য ব্যাপারটা চমৎকারভাবে মানুষের সামনে তুলে এনেছেন। আর পিনাকি ভট্টাচার্যের ব্যাপারগুলো শিক্ষামূলক, মানুষ খুব শহরে সহজে ধরতে পারে, বুঝতে পারে, গ্রহণ করতে পারে। এটার সাথে যুক্ত হয়েছেন Elias hossain. Elias hossain এর আগ থেকে হয়েছেন, কিন্তু এটাকে সিরিয়াসলি নিয়েছেন পিনাকি ভট্টাচার্য। আবার ইসকনের ব্যাপারে মানুষকে বোঝানোর জন্য ইসকন যে একটি খারাপ সংগঠন, বাজে সংগঠন, মানুষের সাথে ক্ষতি করছে, প্রতারণা করছে, জাতি দেশঘাতী কাজ করছে, দেশ বিনাশী কর্মকাণ্ডে লিপ্ত আছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, শিশু নিপীড়ন করছে, শিশু নির্যাতন করছে, নারী নির্যাতন করছে, ইসকনের এই ব্যাপারগুলো সবার আগে সামনে আনেন Elias hossain দুই হাজার আঠারো সালে। আবার ইলিয়াস হোসেনের বিরুদ্ধে এই কারণে ইসকন আলম বা শাহেদ আলম লেগে গিয়েছিল, মনে আছে নিশ্চয়ই। সেই আঠারো সালে Elias hossain যে কথাগুলো বলেছেন, আজকে দেখুন ইলিয়াস হোসেনের কথাগুলো সঠিক। যাই হোক, এই কারণে ইলিয়াস হোসেনের মন ভরে গেছে। ইলিয়াস হোসেনের অনুভূতির মূল্য আছে। কোন অনুভূতি ইলিয়াস হোসেনের মনকে ভরে দিয়েছে সেটি। তো এই ব্যাপারটি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন জামায়াত ইসলামের আমির পহেলা বৈশাখের দিনে, অর্থাৎ গতকাল চোদ্দই এপ্রিল জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঝাঁঝালো বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ করেছেন। প্রথম আলোকে জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত এমন কর্মকাণ্ড। আরেকটি মিথ্যাচার করেছে প্রথম আলো, সেই প্রতিবাদটিও ছিল। সেটি হলো জামায়াত ইসলামের এক কর্মীর ব্যাপারে চাঁদার অভিযোগ তুলে কোনো পক্ষের বক্তব্য না নিয়ে ইচ্ছে মতো খবর ছাপিয়ে দিয়েছে প্রথম আলো যে জামায়াত ইসলামী চাঁদাবাজি করেছে। এই দুটি বিষয় একসাথে প্রতিবাদ করেছে জামায়াতের আমির। জামায়াতের আমির ব্যাপারে যে কথাটা বলছি তার মধ্যে একটা কথা বলা উচিত, আমিও তাকে পছন্দ করি, কিন্তু তিনি ইদানিং খুব হালকামি কর্মকাণ্ড করছেন নিজেকে ওভার প্রেজেন্টেড করার জন্য, ওভার প্রেজেন্টেশন দেওয়ার জন্য। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, কিন্তু তার ওয়েট কিন্তু সেভাবে থাকা উচিত। উনি সবচাইতে বড়। একবার ধর্মমন্ত্রী ছিল মাওলানা আব্দুল মান্নান, যারা সিনিয়র তারা চিনবেন নিশ্চয়ই, ইনকিলাবের মালিক, অর্থাৎ ইনকিলাবের যে বর্তমান এই বাহাউদ্দিন আপনার এই সম্পাদক, তার বাবা মাওলানা আব্দুল মান্নান। আব্দুল মান্নানকে কয়েকজন আলেম বলেছিল, এখন তো আপনি ক্ষমতায় মন্ত্রী, আপনি এখন জামায়াত ইসলামকে নিষিদ্ধ করে দেন। তখন আব্দুল মান্নান কি বলেছিল জানেন? যে জামায়াত ইসলাম হলো একটা বিশাল বেড়িবাঁধ, আর অন্যান্য আলেমরা হলো এক একটা মুরগি, এগুলাকে জবাই করে দিলেও কোনো সাউন্ড হবে না। জামায়াত ইসলাম আছে বলেই অন্যান্য আলেমদের উপরে আঘাত আসতেছে না। জামায়াত ইসলাম একটা মহাশক্তি, সেই শক্তির আমির যদি হালকামি করে কর্মকাণ্ড, আসলে আমির হওয়ার জন্য যেই ধরনের লড়াই দরকার সেই ধরনের লড়াই করার লোক তাৎক্ষণিকভাবে হয়তো পায়নি জামায়াত ইসলাম।
যে সেই মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাশেম আলী, হ্যাঁ, আনম আব্দুল জাহের, তারপর এই ধরনের লোকরা যেই গাঁট আছে, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, সেরকম লোক ছিল না, লড়াকু না, ওয়েট বুঝেনি। জামাত ইসলামের আমিরের পদের পজিশনের যে ওয়েট, এটা বুঝেনি। এখন কথা হলো জামাতের বিরুদ্ধে ভিতরে অনেক লোক আছে না যে ব্যাপারগুলো বুঝে, তারা কেন বলে না? তারা বলবে না। এদের মধ্যে অনেকে আছে বুঝে, কিন্তু সুবিধাবাদী, তার অনেক সুবিধা নষ্ট হয়ে যাবে, স্বার্থ নষ্ট হয়ে যাবে। ধরেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান যদি আমিরের ভুল ধরিয়ে দেয়, সে মনে করবে আমার পদটি হয়তো থাকবে না। এরকম অনেক লোক বুঝে কিন্তু বলে না। আবার কিছু লোক বুঝে, তার ওয়েট নাই ওইভাবে, তার কথা শুনবে না। যাদের ওয়েট আছে সে স্বার্থের কারণে বলে না। আবার ধরেন একটা বড় ব্যবসা করে কোনো এক লোক, জামায়াত ওরিয়েন্টেড বিজনেস, সে মনে করছে আমি যদি ধরিয়ে দেই আমার বিজনেসটা হয়তো থাকবে না, এইভাবে হয়তো হতে পারে। যাই হোক, জামায়াতের আমিরের উচিত, আমরা যদি জনগণ হয়ে থাকি, জামায়াতের আমির যদি নিজেকে জনগণের আমির মনে করে, জামায়াত যদি নিজেকে জনগণের দল মনে করে, তাহলে আমাদের কথাও শুনতে হবে, আমরা জনগণ। তার উচিত অবশ্যই একজন প্রেস সেক্রেটারি নিয়োগ করা, একজন প্রেস সেক্রেটারি, একজন প্রাইভেট সেক্রেটারি থাকতে হবে। তুরস্কের একে পার্টির প্রেস সেক্রেটারি আছে, পার্সোনাল সেক্রেটারি আছে, বারো লাখ ষোলো লাখ টাকা বিশ লাখ টাকা বেতন দিয়ে রাখে। তারপরে আপনার মালয়েশিয়ার মহাতির মোহাম্মদ বলেন, আনোয়ার ইব্রাহিম বলেন, দলের কথা বলতেছি আমি, আন্নাহাদা পার্টির প্রেস সেক্রেটারি আছে, ছোট ছোট দলের প্রেস সেক্রেটারি আছে। জামায়াতের আমি প্রেস সেক্রেটারি রাখে না। বিএনপির মধ্যে দেখি বিএনপির লোক কোনো প্রেস সেক্রেটারি নেই। আপনার প্রেস রিলেটেড বক্তব্য, প্রেস মতিউর রহমান আকন্দ একজন আছেন, সে হইল সুবিধা নেওয়ার জন্য হয়তো বসে আছে, সে একদিক দিয়ে দলীয় পদ হোল্ড করে, আরেক দিয়ে প্রেস সেক্রেটারি, তাহলে তো তার একটা লবিং বলয় থাকবে, তাই না? এই পদটি তো লোভনীয় পদ, এটা হইতে হবে টাকা দিয়ে কর্মচারী বানাই রাখতে হবে প্রেস সেক্রেটারিকে, যাতে সে কথা শোনে। হ্যাঁ, এটা হইল অপেশাদারিত্ব। জামায়াত ইসলামের মতো একটি বড় দলের এই অপেশাদারিত্ব থেকে বেরিয়ে আসতে হবে। একজন প্রেস সেক্রেটারি নিয়োগ দিতে হবে, একজন পার্সোনাল সেক্রেটারি নিয়োগ দিতে হবে ওয়েটফুলভাবে, একজন আন্তর্জাতিক সেক্রেটারি সেক্রেটারি নিয়োগ দিতে হবে, একজন ক্রীড়া সম্পাদক থাকতে হবে। এরা কে, এরা কোথায়? এরা না থাকলে হবে নাকি? যাই হোক, সবচেয়ে বড় কথা Elias hossain খুশি হয়েছেন। প্রথম আলো নিপাত যাক, চ্যানেল I নিপাত যাক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।